কি খে, তাই খে, কাউসার খে।
তাই মনে করেন কোনটা না, আমি কোনটা চাই না, কেস করতাম চাই না, মামলা করতাম চাই না, আমার পুত্রের আমি চাই।
আসলে খুবই মর্মান্তিক একটা দুর্ঘটনা, যে দুর্ঘটনাগুলো আমরা চাই না আপনারার সামনে তুলে ধরা, কিন্তু তারপরেও আসলে দেখাই লাগে। আপনারা দেখেন, আমার সামনে একটা দোলনা আছে, যে দোলনা আসলে আপনারা জানেন যে বেশিরভাগ আসলে ওয়াজ বা কোনো মেলা বা কোনো ধরনের কোনো অনুষ্ঠান আসলে এই ধরনের মেলা দেখা যায় সাধারণত। আর এই দোলনাগুলো আসলে গ্রামাঞ্চলেও দেখা যায়, যে গ্রামাঞ্চলের মাঝে কিন্তু ফুরুতাগুলা বা এই যে ছোট ছোট বাচ্চারা কিন্তু এগুলো নিয়ে খেলাধুলা করে। আর এই দোলনার মাঝে খেলাত গিয়া যে একটা একজন কর্মচারী, তাইনর আসলে নামটা আমি একটু পরে জানবো বা এলাকার মানুষের লগে মাতিয়া জানতাম পারমু যে আসলে তাইনর নাম কিতা।
নামটা কাউসার।
জি?
নামটা কাউসার।
তার নাম কিতা বা কোন জায়গা?
নামটা কাউসার, তার নাম। ওই তো ওই নামাহারা মসজিদ উপরে পয়েন্টটা মুসরাটার ধারো।
ঘটনাটা কোন সময় ঘটছে?
এটা ঘটনাটা কয়টার সময় ঘটছে কইতে পারি না আমি সঠিকটা, কিন্তু শুনতেছি ছেলের নাম কাউসার।
ছেলের নাম কাউসার।
কাউসার।
তাই কিতা বিয়া করেছেন?
হ্যাঁ, বিয়া করছে, তিনটা বাচ্চা আছে।
তিনটা বাচ্চা আছে।
দুইটা মেয়ে, একটা ছেলে।
ও, ছেলের মেয়ের বয়স কত?
মেয়েটার বয়স 12-13 হইব।
12-13 বছর।
হ্যাঁ, আর ওই দুইটা মনে হয় 6 বছর, 7 বছর এরকম করে হইব।
বুঝছি। তাইনর বয়স কত হইব?
তার বয়স অনুবাদ 35।
35, 35। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখা, এই যে দোলনাটা, এই দোলনার মাঝে পইড়া কিন্তু আজকে আমি যতটুকু জানতাম পারছি, দোলনার মাঝে পইড়া আজকে সন্ধ্যা, প্রায় সন্ধ্যা কওয়া যায় না, আসলে রাত 8টার দিকে, রাত 8টার দিকে এই দোলনার মাঝে পইড়া, দোলনা চালানিত গিয়া পইড়া, যে আমি যতটুকু জানছি যে কাউসার, তাইন আসলে দোলনা চালানিত গিয়া দোলনা থাকি পইড়া তাইন মৃত্যুবরণ করছইন। অলরেডি তাইনর দেহ বর্তমানে সিলেট এমএজি উসমানী মেডিকেল বর্তমানে এখনো পর্যন্ত আছে, আমরা যতটুকু জানতে পারছি। আমরা চেষ্টা করবো তাইনর ফ্যামিলি বা ফ্যামিলি মেম্বার কেউর লগে একটু মাতার লাগি। আপনারা আচ্ছা, দুপুর টাইমে বনি পড়ে মনে হয় ইগুর কিতা ওই যে কাউসার যে তাইন, তাইন আসলে ইটার কিতা? তাইন ইগুর
কাউসার মানে না, না, হ্যাঁ, ওগুলা চকরি ঘুরা, হ্যাঁ, ইয়া আর কি, শ্রমিক আর কি। ওই মালিকের, কাজ করে, কাজ করে।
মানে হ্যাঁ, শ্রমিক। কাজ করে।
কাজ করে, তারে বেতন দিয়ে রাখছে। হ্যাঁ? হ্যাঁ, বাচ্চারা ঘুরা, হ্যাঁ, এবার চকরি ঘুরা, বাচ্চারা তো উঠবে থাকে আর কি। টাকা তো মালিক এলো
যখন এই যে তাইনর দুর্ঘটনা ঘটছে, তখন তো আর কেউ কিছু হইছিল না, শুধুমাত্র তাইনর
না, আর কেউ কোনো কিছু হইছে না। তাই ওই ঘুরানির সময় বলে আটকা মারিয়া, মানে আত ছুটে গেছে, ছুটে যাওয়ার পরে বাড়ি খাইছে কোন বাঁশের লগে, বাড়ি খাই নগদ এখানে পড়ে গেছে।
জায়গাতে এইটাই। মারা গেছে।
কইছে যে জায়গাতে পড়ে গেছে, ওরা মেডিকেল নিছে, ডাক্তার কইছে মারা গেছে।
এই কে, তাইনর কে, কাউসারর কে? ও তো কাই হলে করে কাউসারর ভাই, ও সম্ভবত কাউসারর ছেলে। ও ভাই, আপনাদের কাই কাউসারর দুইজন ভাই, আমরা আপনারা একটু সরাসরি দেখার চেষ্টা করলাম, দুইজন ভাই দেখো। বাসাটা কোন জায়গা?
আমার লাগা বাসা।
আচ্ছা, কিতা হইছে ঘটনাটা কইতে পারবেন?
ঘটনাটা আমরা আসলাম আপনার ওই যে ওয়াজ চলে, কিন্তু আসলে ওয়াজে তো মেলা টেলা হওয়ার আসলে মেলা টেলা হওয়া আসলে ঠিক নাই। কিন্তু জানি না এগুলার পারমিশন দিছে কে, বুঝছেন না? আমরা এটার মনে হইল কঠিন নিন্দা জানাই যে মনে হইল যারা যারা আপনার মনে হইল ওয়াজের মাধ্যমে মনে হইল ওয়াজ হইল কি একটা আপনার ইসলামিক সংস্থা, এখানে মনে হইল মানুষে একটা নীতি কথা শুনবো, কিন্তু মানুষে এখানে দেখা যায় ওয়াজ থেকে মেলার মাঝে মানুষ থাকে বেশি।
তো আমরা এর মাঝে অনেকবার দেখছি যে মেলা মাঝে মনে কইলুকা, মেলা মাঝে বিশেষ মনে কইলুকা খাবার দোকান, চটপটি, ফুচকা এগুলোর দোকান থাকে, কিন্তু এই প্রথম ওই যে নাগরদোলা একটা জিনিস আছে, এই প্রথমবার আমরা দেখছি কেন নাগরদোলার মতো একটা জিনিস মনে কইলুকা যা পুরা মনে কইলুকা একটা জাঁকজমকপূর্ণ একটা পরিবেশ লাগে যে এটা কোনো একটা উরুস শরীফ অথবা আছে না কোনো একটা বাৎসরিক মেলা, এগুলোর মতো আজকে এই প্রথম ভাই, আজকে এলাকা ছোট থেকে বড় হয়েছে, আজকে প্রথম দেখলাম এলাকাত নাগরদোলা আইছে। তো নাগরদোলা যে মারা গেছে, তাইন নাগরদোলার মনে কইলুকা একটা মনে কইলুকা একজন বলতে কর্মী মনে কইলুকা, নাগরদোলা তাইন নিজে চালাইন। তো এখানে ঘটনাস্থল আমরা যতটুকু আমরা সরাসরি আসলাম না, এখানে আমরা শুনছি যে আপনার মনে কইলুকা এখানে নাগরদোলা তাইন চালানিত আসলা, তাইন আত ফিসকিয়া নিচে পড়ে গেছেন। পরে নাগরদোলার যে আপনার ইয়েটা আছে, বগিটা আছে, ওই তার শরীর জোরে ধাক্কা খাইছে। তো ধাক্কা হওয়ার পরে মনে হইল তাৎক্ষণিক সময় তারে দৌড়াদৌড়ি করিয়া নয় টেন্ট আছিল, তাবুর মাঝে সবে তারে লইয়া গেছে। তো ওই সময় মনে হইল তার হুশ টুস আছিল, সবকিছু ঠিকঠাক, শ্বাস প্রশ্বাস সবটা ঠিকঠাক চলছে। সবে মনে করছে যে তার তো পানি টানি খাওয়াইলে, বুকো মনে হয় ঘষা টসা দিলে মনে হয় ঠিক হয়ে যাব। তো আমরা ওই সময়, আমরা ঠিক সময় আমি খবর পাইয়া ওই জায়গা গেলাম, আমার সাথে আমার আরো বন্ধু বান্ধব আছিল। তো গিয়া দেখলাম তার কন্ডিশন খারাপ, আর যেহেতু আমার হে বন্ধু, তো আমি বললাম তারে তাড়াতাড়ি হসপিটাল নেওয়া হোক।
মারা গেছে আপনার বন্ধু?
জি, আমার বন্ধু।
তার বয়স কত?
তার বয়স আনুমানিক 30।
30 বছর।
জি, 30 বছর বয়স।
আচ্ছা, তাইন এমনি কিতা করতা? এগুলোর পাশাপাশি আর কিতা করতা? এগুলো তো
ভাই, গরিব মানুষ আসলে, যে সময় পেটর দায়ে যেটা করে আর কি। মনে কইলুকা নাগরদোলার সময় নাগরদোলা চালায়, মনে কইলুকা যুগালির কামও করে আর কি। গরিব মানুষ ভাই, ওখান কে হচ্ছে যে সময় যার পেট চালাইবার লাগি যেটা হে কাম, তার ওগু বন্ধ থাকলে আরেকটা করে, ও কাম বন্ধ থাকলে আরেকটা করে, বিভিন্ন কাজে করে।
আচ্ছা, ইতিমধ্যে তো খবর হয়েছে মারা গেছেন, তো জি। আনুমানিক করা যে জায়গাত মারা গেছেন না মেডিকেল নেওয়া?
ভাই, মেডিকেল আমি প্রত্যক্ষদর্শী সাক্ষী একজন, আমি একটা দেখছি, মেডিকেল যে সময় নেওয়া হয়, এই সময় তার চোখ বন্ধ আছে। যখন ইমার্জেন্সি আমরা লইয়া ঢুকি, ওই সময় তার চোখ একবার খুলিয়া জুড়িয়া একটা নিঃশ্বাস নিছে। নিঃশ্বাস নেওয়ার পরে ভাই ঢুকি ওখানে শেষ। পরে এই কর্তব্যরত তাইন পালস চেক করছেন, চেক করার পরে মনে কইলুকা তাইন কইছেন যে আপনারা একটা ইসিজি করাউক্কা আর আল্লাহর ডাকুক্কা। তো স্যারেরও কথা শুনিয়াও আমরা একটু মন ভাঙি গেছে। এরপরেও আমরা একটু তাড়াহুড়া করিয়া একটু হট্টগোল একটা সৃষ্টি করছি ভাই, এখন রুগী এমার্জেন্সি আমরা। তো আমরা ইসিজির কান্দাত লইয়া গেছি, এখন কোনো পালস নাই, কোনো হার্টবিট নাই। তো রুগীটা পরে ডাক্তারে ফাইনালি আপনার ইসিজি রিপোর্ট আর সবকিছু দেখিয়া ফাইনালি তান ডেড ঘোষণা করা হয়েছে আর কি রুগীরে। জি। এখন পুলিশ
তার সন্তান কতজন বা ফ্যামিলি মেম্বার?
তানোর সন্তান ভাই জানা মতে তিনজন মনে হয়। তিনজন, তিনজন। তিনজন সন্তান। তিনজন সন্তান।
তাইন ছাড়া কি তানোর ফ্যামিলি চলার মতো আর কোনো সোর্স আছে কিনা?
জি না ভাই, আমার জানা মতে আসলে তার ফ্যামিলির মূল কান্ডারি হেও। আর তার আম্মায় মনে করি লুকা, পাশাপাশি তা মনে করি লুকা দুই চাকরি করেন। এগুলাতে তো আর কোনো সংসার চলে না, বুঝছেন না?
তার তো ভাই আছে
না, তার ভাই একটা আছে ছোট, মনে করি লুকা বয়স 16, 17, 15, 16 বয়স। জি হয়, তার তো পড়ালেখার বয়স এখন।
সন্তান কতজন?
সন্তান তিনজন। জি হয়। বয়স ভাই মনে করি লুকা ছোট ছোট আছে দুইটা, আর একটার বয়স হইব মনে করি লুকা প্রায় 12-13 হইব বয়স।
আচ্ছা, এখন আজকে যে ঘটনা, ঘটনাটা মানে আপনারা মানে কিতা চাইরা?
আমি ভাই চাইরাম, যেহেতু একজন ভাই মার ভাই আকুল আবেদন, তাইন তো ভাই সাদা সহজ সরল মানুষ, তাইন চাইরা যে আমি মামলা টামলা কিচ্ছু চাই না, আমি চাই আমার ছেলের লাশটা অক্ষত আইতো, যাতে কেউ পোস্টমর্টম না করে। তো আমরা ও প্রসেসের লাগি আমরা থানা পুলিশে তো দৌড়াদৌড়ি করলাম। জি, ওটাও। আর আমরা ভাই আমরা ওটাও আমরা রাখি একটা দাবি যে আমরা চাইরাম যে একটা ক্ষতিপূরণ আমরা একটা যদি ব্যবস্থা করা যায়, যেহেতু আমি আপনার যদি ধরুক আমি আপনার ডিপার্টমেন্টে কাম করতাম, ধরুক একটা কারখানা, আপনার কারখানাতে আমি কাম করা অবস্থায় আমার একটা অ্যাক্সিডেন্টে একটা মেশিনের একটা দুর্ঘটনায় আমার মৃত্যু হয়ে গেল, তো আপনার তো উচিত আপনি আমার একটা ভর্তুকি দিতা, আপনার ফ্যামিলির একটা দায়ভার লইতা, ক্ষতিপূরণ দিতা। তো আমরা ওটাও দাবি, ওটাও।
থানা থেকে জানো আমরা পুলিশ আইছি, আমরা আমার লগে লগে আসলে পুলিশে গেছে কি তারা কাটে, তারা কোন ধরনের আশ্বাস দিয়া গেছে বা তারা কিতা কইয়া গেল?
পুলিশের আশ্বাস আসলে পুলিশে আমরা যে সময় আমরা মনে করি এখানে খবর তো তারা পুলিশ তো এমনি আপনার ইমার্জেন্সি থাকে, ইমার্জেন্সি পুলিশে যে সময় দেখছে এখানে মনে করি অ্যাক্সিডেন্ট কেস, তো পুলিশে মনে করি একটু ইয়ে করে পোস্টমর্টম করার লাগে। তো পুলিশে আবার আমরা এখানেও আসলে পুলিশ আইছে, এখানে আমি আসলাম না, আমি একটু আগে আইছি।
কোনো যাইছিল কেন তো আইছিল পোস্টমর্টম না
এখানে পুলিশে কিতা মারছে, এখানে অন্য মানুষের জিজ্ঞাসা আপনি খবরটা পাইবা।
কিতা কইছে আপনি? আচ্ছা, আপনি কিতা চাই? আপনি তো মনে হয় কাউসার মারা গেছে, আপনার আম্মা আপনি। যে আপনি আসলে কিতা চাইরা বা কিতা ঘটনা ঘটছে বা এখন তো আপনার দাবিটা কিতা?
আমার তাই মনে করেন কোনটা না, আমি কোনটা চাই না, কেস করতাম চাই না, মামলা করতাম চাই না, আমার পুত্রের আমি চাই, আর কিচ্ছু নেই।
আপনার পুত্রে আসলে চান, আসলে তো হে তো আসলে একটা দুর্ঘটনা ঘটছে, হে মারা গেছে, তো এখন তো আপনি চাইলেও তো আপনার পুত্রে পাইতেন না, বাট এগুর জয় আপনি কিতা চাইরা তারা গেছে, আপনার কোনো দাবি আছে?
দাবি আছে, তারা মনে করেন জালো তারা করবার না করলে তো নাই।